আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হচ্ছে সুবর্ণা লাইফস্টাইলে আরেকটি নতুন ব্লগ, সেটা হচ্ছে এই ভিডিওটা কিন্তু অনেক আগের। তো শীতের সিজনে এই ভিডিওটি করা। আমার আগের মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে আমার মোবাইল থেকে সবগুলা চলে গেছে। এগুলো হচ্ছে আমি আমার হাজব্যান্ডের মোবাইল থেকে নিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, বেল আইকনটি টিপে দিবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে ভিডিওটি দেখতে পারো। তো হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে ফেনী শিশু পার্ক, আর এটা হচ্ছে শীতের সময় গেছিলাম। তোমরা সবাই আমার হাজব্যান্ডকে দেখতে চেয়েছিলে, এটা হচ্ছে আমার হাজব্যান্ড, তোমরা দেখে নাও। যারা যারা আমার বোন আছো, যারা হচ্ছে আমার হাজব্যান্ডের শালিকে আছো, তারা দেখে নাও আমার হাজব্যান্ডকে। তো হচ্ছে তখন হুন্ডা ছিল, তখন হুন্ডায় করে যখন তখন যেখানে সেখানে গিয়েছি, সব জায়গা ঘুরতে গিয়েছি, ঘোরার ভিডিওগুলো ছিল। আমার মোবাইলটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার আগে যতগুলো ভিডিও ছিল সব মোবাইল থেকে চলে গেছে একদম, মানে দোকানদার একদম ফ্ল্যাশ মেরে দিছে, কিছুই নেই মোবাইলে, যার কারণে আমি আগের ভিডিওগুলো একদমই খুঁজে পাই না। তো হচ্ছে এই ভিডিওটা আমার হাজব্যান্ডের মোবাইলে ছিল, আজকে আমি খুঁজে বের করছি। তো যা ক্যামেরার সামনে যাকে দেখেছিলে ওটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ। আমরা ঘুরতে গেছি, ওনাদের বাসা আবার ফেনীতেই, তো ওখান থেকে আমরা ওনাকে নিয়ে নিয়েছি ওনার হাজব্যান্ড সহ। তো সবাই মিলে একটু ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো। জায়গাটা কিন্তু অসাধারণ একটি জায়গা, অনেক সুন্দর এই জায়গাটা কিন্তু আমার ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে। তো হচ্ছে একটু ভিডিওটা ঝাপসা আসতেছে, কারণ এখানে হচ্ছে কুয়াশা, শীতের সন্ধ্যা, তার জন্য হচ্ছে চারিদিকে একটু ধোঁয়াশা দেখাচ্ছে কুয়াশার কারণে, আবছানা আবছানা দেখাচ্ছে। এখানে কিন্তু বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকমের বিভিন্ন ইয়া আছে এখানে। অনেক সুন্দর একটা জায়গা। ট্রেন থেকে শুরু করে তারপরে হচ্ছে আপনার স্প্রিং বোর্ড, তারপরে হচ্ছে নাগরদোলা, তারপরে হেলিকপ্টার থেকে শুরু করে সব ধরনের খেলা এখানে আছে, বাচ্চাদের জন্য সুব্যবস্থা। তো এখানে খাবার থেকে শুরু করে কফি শপ থেকে শুরু করে কাবাব হাউস থেকে শুরু করে বিরিয়ানি হাউস থেকে শুরু করে ফুচকা, তারপরে হচ্ছে চটপটি, এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, ঝালমুড়ি থেকে শুরু করে। তো হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু এখানে প্রায় সময় যাই, এখানে আমরা কয়েকদিন বাদে বাদেই যাই। এখন আমাদের মানে মোটরসাইকেলটা বিক্রি করার কারণে এখানে ঘন ঘন একদমই যাওয়া হয় না।
মনে হয় যেন মোটরসাইকেল ছাড়া ঘুরতে একদমই ভালো লাগে না। তো এখন মোটরসাইকেল না থাকার কারণে কিন্তু আমাদের একটু ঘোরাঘুরির ইয়াটা কম হচ্ছে এখানে। তো এখানে হচ্ছে ঝর্ণা, দেখো অনেক সুন্দর কিন্তু জায়গাটা অনেক সুন্দর। আমার বাচ্চা দোনোটাই কিন্তু এই জায়গাটা পছন্দ করে। আমরা কয়েকদিন বাদে বাদেই মোটরসাইকেল থাকার কারণে কিন্তু আমরা এই জায়গাটাতে ঘন ঘন আসতাম। তো এখানে হচ্ছে এখন আমার বাচ্চারা ট্রেনে উঠবে, বায়না ধরেছে। নানু বাড়ি যাইতে তো ট্রেন লাগে, এখন বায়না ধরেছে ট্রেনে উঠবে। ট্রেনের টিকিট হচ্ছে 50 টাকা করে, প্রত্যেকটা ধাপে ধাপে 50 টাকা করে, ছোট থেকে বড় সবার শুরু করে 50 টাকা করে হচ্ছে টিকিট। তো আমার হাজব্যান্ড উঠবে না এখন, আমার বাচ্চারা উঠলে তো আমাকে উঠতে হবে, আর আমি উঠলে তো আমার মানে ভাবি এটাকে রাইখে আমি উঠতে পারবো না। তো হচ্ছে আমরা সবাই উঠবো, কিন্তু আমার হাজব্যান্ড উঠবে না, ও আবার এত বাচ্চাদের মতো এগুলো পছন্দ করে না। তো আমরা সবাই উঠবো। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ আর কি। তো আমরা সবাই উঠবো। আমার হাজব্যান্ড আমাদেরকে পাহারা দিতেছে। 50 টাকা করে টিকিট নিয়েছি। তো এটাই হচ্ছে আমি, সবাই দেখে নাও। শীতের আধারে একদম খুব অন্ধকার অন্ধকার ঝাপসা ঝাপসা দেখাচ্ছে, কারণ কুয়াশা চারিদিক, ভিডিওটা ক্লিয়ারভাবে আসতেছে না। তো হচ্ছে আমরা এখন ট্রেনে উঠব। ট্রেনে ওঠার জন্য এখানে সিরিয়াল ধরেছি। এখানে ওনাদের আবার দরজা আলাদা আলাদা করে। তো আমার বাচ্চারা তো আমার বাবার বাড়ি যাইতে হইলে ট্রেনে করে যাইতে হয়, ওরা আবার ট্রেনে উঠতে খুবই পছন্দ করে ট্রেনে ওঠার জন্য। তো এটা তো সেই ট্রেন না, এখানে একটু মানে আনন্দ করার জন্য আর কি এখানে উঠবে, এখানে এত মজা নাই। তো হচ্ছে এখানে প্রবেশ পথ, এখানে ওনাদের মানে আরও কয়েকজন যাত্রী হবে তবেই ওনারা গেট খুলবে, এছাড়া 2-4 জন যাত্রী নিয়ে ওনারা গেট খুলে না, কারণ ওনাদের তো পোষাতে হবে, তাই না, বিলটা তো পোষাতে হবে। তো হচ্ছে আমরা অলরেডি উঠে গেলাম, এখানে একটু বসি, যতই হোক বাবার বাড়ি যাওয়ার কথা একটু হলেও মনে পড়ে। তো এখানে বইসা অলরেডি একটু জাকানাকা খাইয়া, একটু জাকরানি খাইয়া একটু মনে শান্তি পাইলাম যে না, একটু হলেও অনুভব করতে পারছি যে বাবার বাড়ি যাচ্ছি। বিশেষ করে আমি কিন্তু বাবার বাড়ি যাইতে আমি যাত্রাপথ আমি বাসে করি না, আমি ট্রেনে করে যাই। আমার কাছে ট্রেনে চড়তে ভালো লাগে, আমার বাচ্চারাও কিন্তু ট্রেনে মানে ট্রেনে উঠতে পছন্দ করে। তো আমার কাছেও ভালো লাগে। আমি একদম গাড়িতে এত দূরের জার্নি আমি বাসে করি না দুইটা বাচ্চা নিয়ে, কারণ ট্রেনে একটু হাঁটা যায়, উঠে দাঁড়ানো যায়, কিন্তু বাসে এই যে বসা অবস্থায় 8টা ঘন্টা একদম একভাবে বসে থাকতে হয়, অসহ্যকর দুইটা বাচ্চা নিয়ে। তার জন্য হচ্ছে আমি ট্রেনে করে আসা যাওয়া করি, আর হচ্ছে লঞ্চে আসা যাওয়া করি। আমি কিন্তু বাসে একদমই যাই না। আর তাছাড়া বাসে আমার অশান্তি লাগে, আমার মেয়েরও বাসে ওঠার এত অভ্যেস নাই। আমরা মাইজি দোনোটাই কিন্তু অসুস্থ হয়ে যাই বাসে উঠতে গেলে।
এই কারণেই হচ্ছে আমরা বাসে যাত্রাপথে আমরা বাসে যাই না, ট্রেনে আসা যাওয়া করতে খুবই ভালো লাগে। একটু হাঁটা যায়, নাস্তা পানি জায়গা মতো পাওয়া যায়, ভিতরে পাওয়া যায়, ইচ্ছা হলেই যখন তখন কোনো কিছু খাওয়া যায়, কিন্তু বাসে খাওয়া যায় না। তো হচ্ছে এখানে উঠে আমার বাচ্চারাও একটু খুশি। দেখেন আমার হাজব্যান্ড দাঁড়াই আছে, আমাদেরকে পাহারা দিচ্ছে। তো আমরা কিন্তু আগে মানে ঘন ঘন ঘুরতে যাইতাম, এখন কিন্তু একদমই কোথাও যাওয়া হয় না, তাই এরকমের কোনো ভিডিও আপলোড করা হয় না। তো বন্ধুরা হচ্ছে আমাদের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই জানাইও।